আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি রায়হান মোড়ল অনেক ভালো আছি। তো আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো অনেকে আমাকে কমেন্ট করেছেন যে রায়হান ভাই, এটা পরিষ্কার করলে তো ময়লা থাকবে। তো টুকটাক ময়লা তো থাকবে, যেগুলো একবার শুকিয়ে গেছে সেগুলো বাইজে থাকে। আর ওটারে আপনি যদি বেশি ওয়াশ করতে চান তবে 2-3 বার ইউজ পানি মারলে ইনশাল্লাহ চলে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি 2 দিন যাবৎ ধুচ্ছি, তো পরিষ্কার মানে আমার মনের মতো হচ্ছে না, এই কারণে আমি আপাতত বাচ্চা লচ্ছি না। বাচ্চা অবশ্য এই 2 দিনের ভিতরে ইনশাল্লাহ নিব। তো ঘটনা হলো, পরিষ্কার যদি ঘর না থাকে তাহলে আপনি বাচ্চা উঠায় কী করবেন? এখন ঘটনা হলো, আপনি যারা নাকি নিচে ফ্লোরেতে লালন পালন করে আপনার, তারা কিন্তু আপনার একবারে ফ্লোরটা চাইছে পরিষ্কার করলেই মোটামুটি ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যায়। আর মাচার ব্যাপারটা হলো, যেই খাপে ময়লাগুলো আটকে ওইগুলা খুব ভালোভাবে নিখুঁতভাবে একটু পরিষ্কার করতে হবে। এর জন্য 2-1 দিন সময় নিতে হবে, ঠিক আছে? মানে পানি মারলে জিনিসটা নরম হয়ে থাকবে, যেগুলো শুকাইছিল ওইগুলো পরবর্তীতে আবার পানি মারলে, আবার এরকম 2-3 দিন পানি মারলে বা 2-3 দিন ওয়াশ করলে জিনিসটা একবার পুনরায় আপনি তৈরি করছেন যেরকম ইনটেক ছিল ওরকম ইনটেক হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো, অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই আপনি যে সাইডে যে এই জাল দিলেন ওইটা কি বাড়ালে মারালে আক্রমণ করার সম্ভাবনা তো আছে? তো আমার মনে হয় না যে আক্রমণ করার সম্ভাবনা আছে। এর কারণ হলো এটা আমার অনেক উঁচুতে করা, ঠিক আছে, অনেক উঁচুতে করা। কারণ বাড়ালে বিড়ালে যদি এখানে ঝাঁপ দিতে চায় তাহলে অবশ্যই এটা মানে উইঠা বাইয়া তারপরে করতে হবে, কিন্তু এখানে তো লেভেল করতে পারে না, এই কারণে হয়তো বা আমার এই পর্যন্ত ঝাঁপ পড়ে নাই। এখন বাকিটা আল্লাহ পাক জানে। তো দেখেন এই সাইড দিয়েও কিন্তু আমার এটা উঁচু, ঠিক আছে, উঁচুর মধ্যেই মাচাটা করা হয়েছে এবং আপনার এভাবেই করা হয়েছে। আর মশারিটা দেওয়ার কারণ হলো আমার ভাই বিশাল সমস্যা, এইখান থেকে ওই যে আম গাছের উপরে একটা আপনার ইয়ে আছে, আপনার কি বলে ওই মৌমাছি আছে না, মৌমাছির ইয়ে আপনার বাসা আছে, ওইখান থেকে আমার রাত্রে করে লাইট দিলে এখানে ভনভনায় সব ঢোকা শুরু করে। এই কারণে আমি মশারি দিছি। তবে মশারি টশারি এইগুলা না দেওয়াই ভালো, কারণ ব্রয়লারের প্রচুর গরম, খোলামেলা রাখতে হয়। তো এইভাবেই চলতেছে এবং 2-1-এর ভিতরে ইনশাল্লাহ বাচ্চা নিব। আগে ঘরটা ভালো করে পরিষ্কার করে জীবাণুনাশক দিয়ে কয়েকবার ধৌত করে নেই ভাই, কারণ অল্প মুরগি থেকে লাভ বের করতে হলে অবশ্যই সবগুলা মুরগি আগে জীবিত রাখতে হবে।